নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি, কেউ আপনার গোপনে ক্ষতি করছে না তো? গোপন শত্রু কি করলে তার থেকে প্রতিকার পাবেন জেনে নিন। সবচেয়ে গূঢ় এবং রহস্যময় রাশি হল বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকারা সাধারণত দৃঢ়চেতা, বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী হন। তবে তাদের জীবনে অনেক সময় গোপন শত্রুর সমস্যার সম্মুখীন হতে হয়। এই শত্রুরা সরাসরি বিরোধিতা না করলেও পেছন থেকে ক্ষতি করার চেষ্টা করে। বৃশ্চিক রাশির গোপন শত্রু লক্ষণ ও চেনার উপায়। হঠাৎ ব্যর্থতা, আপনি যদি বারবার চেষ্টা করেও সফল হতে না পারেন, শেষ মুহূর্তে সবকিছু ভেস্তে যায়, তবে এর পিছনে গোপন শত্রুর হাত থাকতে পারে। বন্ধু সেজে ক্ষতি করা, কিছু মানুষ বন্ধুর ছদ্মবেশে আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। নাম যশ নষ্ট করার চেষ্টা, আপনার সুনাম বা ক্যারিয়ার নষ্ট করার জন্য গুজব বা অপপ্রচার চালাতে পারে। অজ্ঞাত কারণে স্বাস্থ্য সমস্যা, যদি বারবার শরীর খারাপ হয় বা চিকিৎসা নেওয়ার পরও সুস্থ না হন, তবে কোনো গোপন শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে কিনা তা দেখতে হবে। আর্থিক ক্ষতি, আপনি যদি হঠাৎ আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েন বা টাকা পয়সার সমস্যা শুরু হয়, তাহলে বুঝতে হবে শত্রুর নজর আপনার উপরে রয়েছে। বৃশ্চিক রাশির সাধারণত গোপন শত্রু থাকার নিশ্চিত কিছু কারণ রয়েছে। তীক্ষ্ণ বুদ্ধি ও স্বাবলম্বিতা, বৃশ্চিক রাশির মানুষেরা স্বাভাবিকভাবেই বুদ্ধিমান, স্বাধীনচেতা হয়, যা অনেকের ঈর্ষার কারণ হয়ে থাকে। গোপনীয়তা বজায় রাখা, তারা নিজেদের ব্যক্তিগত জীবন বা পরিকল্পনা সহজে প্রকাশ করেন না। এই রহস্যময়তা অনেককে সন্দেহপ্রবণ করে তুলতে পারে। অপ্রতিরোধ্য মানসিক শক্তি, এই রাশির মানুষেরা সহজে ভেঙে পড়েন না, যা শত্রুদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। প্রতিশোধ পরায়ণ স্বভাব, বৃশ্চিক রাশিরা প্রতিশোধ পরায়ণ হতে পারে, ফলে যারা এদের ক্ষতি করতে চায় তারা আগেভাগেই আঘাত হানতে পারে। অপ্রত্যাশিত সাফল্য, অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কম বয়সে সফল হয়ে যান, যা অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ায়। গোপন শত্রুর হাত থেকে বাঁচার উপায়, কেতু ও রাহুর প্রভাব কমানো। বৃশ্চিক রাশির শত্রুদের পেছনে অনেক সময় কেতু ও রাহুর কুপ্রভাব থাকে, তাই এই গ্রহগুলোর প্রতিকার করলেও শত্রুর দৃষ্টি কমতে পারে। প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করুন। প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করলে ও লাল রঙের চন্দন দিয়ে পুজো করলে শত্রুর কুদৃষ্টি দূর হয়। শুক্রবার মা কালীর পুজো করুন। মা কালীর আশীর্বাদ গোপন শত্রুদের কুপথে পরিচালিত করতে সাহায্য করে। শুক্রবার ও মঙ্গলবার লাল চন্দন বা লাল সুতো হাতে বাঁধুন, এটি নেতিবাচক শক্তিকে দূরে রাখে।
গোমাতার সেবা করুন। প্রতি বৃহস্পতিবার গরুকে কলা বা আটা খাওয়ালে গোপন শত্রুর বাধা দূর হতে পারে। মঙ্গল গ্রহের দোষ কাটানোর জন্য ওম অঙ্গারকায় নম মন্ত্রটি জপ করুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিকার: ঘরের দক্ষিণ পশ্চিম দিকে লাল রঙের কিছু রাখুন, এটি শত্রুর কুমন্ত্রণা থেকে রক্ষা করতে পারে। সাদা স্যান্ডেল কাঠের মালা পরুন, এটি নেতিবাচক শক্তি দূর করে এবং আপনাকে রক্ষা করে। রাত্রে ঘুমানোর আগে একটি লবণের পাত্র ঘরের কোণে রাখুন, এটি খারাপ শক্তিকে দূরে রাখে। লাল বা হলুদ রঙের পোশাক বেশি পরার চেষ্টা করুন, এটি আত্মবিশ্বাস বাড়ায় ও শত্রুর কুদৃষ্টি রোধ করে। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সহজ কিছু টোটকা ও সহজ উপায় রয়েছে। সাতটি শুকনো লাল মরিচ, এক মুঠো সরিষার দানা নিয়ে নিজের মাথার উপর তিনবার ঘুরিয়ে আগুনে দিন। প্রতি মঙ্গলবার ও শনিবার কালো কুকুরকে রুটি খাওয়ান। কোনো কাজ করতে গেলে মিষ্টি খেয়ে যান, এতে নেতিবাচক শক্তি কমে যাবে। নিয়মিত সিঁদুর ও লাল ফুল মা দুর্গাকে অর্পণ করুন। ব্যক্তিগত সচেতনা, ব্যক্তিগত তথ্য গোপন রাখুন। আপনার গোপন ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা মানুষের সঙ্গে শেয়ার করবেন না। বিশ্বাসী বন্ধু বাছাই করুন, সবাইকে বন্ধু ভাববেন না। যারা সত্যিকারের শুভাকাঙ্ক্ষী তাদের চিনে রাখুন। নেতিবাচক মানুষদের এড়িয়ে চলুন। যারা সবসময় সমালোচনা করে বা আপনাকে দমিয়ে রাখতে চায় তাদের কাছ থেকে দূরে থাকুন। গুরুজনদের আশীর্বাদ নিন, বড়দের আশীর্বাদ থাকলে শত্রুরা সহজে ক্ষতি করতে পারে না। সতর্ক ও বিচক্ষণ থাকুন। কেউ যদি খুব বেশি প্রশংসা করে বা হঠাৎ খুব বেশি ঘনিষ্ঠ হতে চায় তাহলে তার উদ্দেশ্য বুঝে নিন। নিয়মিত ধ্যান করুন ও মনকে শক্তিশালী রাখুন। আত্মবিশ্বাসী ও মানসিকভাবে দৃঢ় হলে শত্রুরা সহজে ক্ষতি করতে পারবে না। বৃশ্চিক রাশি অত্যন্ত শক্তিশালী একটি রাশি। গোপন শত্রুরা অনেক সময় এদের ক্ষতি করতে চাইলেও সঠিক সময়ে প্রতিকার নিলে ও সাবধান থাকলে সহজেই সব বাধা কাটিয়ে ওঠা সম্ভব। জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র ও সহজ প্রতিকার মেনে চললে গোপন শত্রুর সমস্যার সমাধান সম্ভব। তবে সবচেয়ে বড় প্রতিকার হলো আত্মবিশ্বাস ও সতর্কতা। যদি আপনি আপনার চারপাশের মানুষকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন এবং সঠিক সিদ্ধান্ত নেন তাহলে শত্রুরা আপনাকে সহজে আঘাত করতে পারবে না। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।